আবাস এবং মহাকাশের অনন্ত বিস্তার, যেন পুরো ব্রহ্মাণ্ডই গলে গিয়ে কৃষ্ণের মুখগহ্বরে আশ্রয় নিয়েছে। মাতৃত্বের মমতা আর ভক্তির শ্রদ্ধা। গোকুলের সরল মাতৃস্নেহময়ী যশোদা তার ছোট্ট নন্দন কিশোর কৃষ্ণকে বকুনি দিতে গিয়ে হঠাৎ মুখে আঙুল ঢুকিয়ে তাকালেন। সেই মুহূর্তে কৃষ্ণের ছোট্ট মুখমণ্ডল যেন অসীম জগতের দ্বার হয়ে উঠল। মুখের ভেতর উন্মোচিত হল অনন্ত আকাশ, সূর্য, চান্দ্র, তারার নক্ষত্রমণ্ডল, নদী, পর্বত, সমুদ্র, আকাশের অনন্ত বিস্তার, যেন পুরো ব্রহ্মাণ্ডই গলে গিয়ে কৃষ্ণের মুখগহ্বরে আশ্রয় নিয়েছে। মাতৃত্বের মমতা আর ভক্তির শ্রদ্ধা মিলেমিশে যশোদার হৃদয় ভরে উঠল বিস্ময়ে। তিনি ভাবলেন, আমি তো শুধু এক সাধারণ মা, কিন্তু আমার কোলে খেলছে সেই সর্বশক্তিমান, যিনি এই বিশ্বব্রহ্মাণ্ডের অধিপতি, মহাবিশ্বের প্রাণ।
ক্ষুদ্র শিশুর আকারে মহাজগতের অধিপতি শ্রীকৃষ্ণ।